আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এখানে আপনারা সকল প্রকার সকল জাতের গরু পাবেন। দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। তো এই পর্বে দেখাবো আপনাদেরকে আমরা কিছু গরু, মাংস উৎপাদনের উপযোগী গাই গরু, গাভী গরু কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। এগুলো আপনারা দুই থেকে তিন মাস, সাড়ে তিন মাসের প্রজেক্টে মাংস ধরাতে পারেন। দেখাবো কিছু দেশি গরু, কুরাস গরু, আমরা আপনাদেরকে দরদাম জানাবো। ভাই ভালো আছেন ভাই?
ভালো ভাই।
এটা কত চাচ্ছেন?
সাতশো বিয়াল্লিশ ভাই,
বিয়াল্লিশ। আপনারা শুনতে পেলেন দর্শক, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই যে গরুটা বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কিনা বেচা?
পঁয়ত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ এরকম।
দাঁতে কয়টা?
দুই দাঁত।
দাঁতে দুইটা। শুনলেন দর্শক, একদম কাবু গরু, দুই দাঁতের, তেত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিনা বেচা হবে। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আপনারা শুনলেন, দেখি একটুখানি, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে এই যে গরুটার। চৌগাছার হাট থেকে কত হলে বিক্রি হবে ভাই?
সাঁত্রিশ হলে বেচবো ভাই।
সাঁইত্রিশ। দাঁতে কয়টা?
ছয় দাঁত বয়স।
দাঁতে ছয়টা। দর্শক সাঁইত্রিশ হলে কিনা বেচা করবে। দেখাচ্ছি আমরা আপনাদেরকে, দরদাম জানাচ্ছি, কিনা বেচা চলছে। ভাই ভালো আছেন ভাই?
ভালো ভাই।
এটা কত চাচ্ছেন?
এটা পঞ্চান্ন চাচ্ছে।
পঞ্চান্ন। আপনারা শুনলেন, এই যে একটা গরু পঞ্চান্ন চাচ্ছে চৌগাছার হাট থেকে। দাঁতে কয়টা?
ছয়টা।
দাঁতে ছয়টা। কেমন দেখছেন বাজার?
ও চল্লিশ বিয়াল্লিশ।
আচ্ছা আচ্ছা, দাঁতে ছয়টা দর্শক, চুয়াল্লিশ বিয়াল্লিশ দাম হচ্ছে না চাচ্ছেন?
হচ্ছে।
কত হলে বিক্রি করবেন?
পঁয়তাল্লিশ হলে ছেড়ে।
চাচ্ছেন কত?
চুয়ান্ন।
চুয়ান্ন। শুনলেন দর্শক, চুয়ান্ন চাচ্ছে, পঁয়তাল্লিশ হলে কিনা বেচা করে দিবে এই যে লাল গরুটা। দেখাচ্ছি আমরা সামনে, দেখতে পাচ্ছেন বেশ বড় বড় দুইটা গরু চৌগাছার হাটে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? শরীর কি ভালো যাচ্ছে? যাক আলহামদুলিল্লাহ। কতগুলো আছে আজকে? সাত আটটা। এখানে দুইটা, আরেকটা কই? বিক্রি হয়ে গেছে? বিক্রি হয়ে গেছে। এটা কত যাচ্ছেন?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক গরুটা ছাপ্পান্ন হাজার টাকা দাম চাচ্ছে। আপনারা দেখুন বেশ বড় সড়ো আছে। আচ্ছা এটা কি জাতের গরু কাকা?
দশ লাখ।
কোনো দরদাম না করলে কত?
পঞ্চাশ। শুনলেন দর্শক, দোগাছরা যাদের গরু বলতেছে, এই যে গরুটা পঞ্চাশ হলে কিনা বেচা করবে, মাংস উৎপাদনের উপযোগী গরু। এটা দাঁতে কয়টা? ছয়টা। এটা কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি
আর চাচ্ছেন কত?
পঞ্চান্ন হলে বিক্রি হবে।
ও পঁয়ষট্টি চাচ্ছেন, পঞ্চান্ন বিক্রি। আর শুনলেন দর্শক, পঞ্চান্ন বিক্রি, পঁয়ষট্টি চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ, চৌগাছার হাট থেকে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক এখানে একটা দরদাম চলছে। কাকা কত চাচ্ছেন এটা?
পাঁচশো পঁয়তাল্লিশ।
কেমন দেখছেন বাজার?
ভালো।
বাজার ভালো। শুনলেন, বলতেছে বাজার ভালো। দর্শক এই যে গরুটা পঁয়তাল্লিশ চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কত হলে বিক্রি হবে?
চল্লিশ হলে হবে।
চল্লিশ কিনা বেচা, চল্লিশ কিনা বেচা। কাকা আপনারটা কত?
আমাদের আটচল্লিশ।
আটচল্লিশ কিনা বেচা,
চল্লিশ হলে গেছে।
চল্লিশ। শুনলেন দর্শক, এটা আটচল্লিশ, এটাও কিনা বেচা চল্লিশ। দেশি গরু অনেকেই কালো হইলে বলে যে ক্রস বা এই জাত সেই জাত, এগুলা মূলত দেশি। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী গরুর দরদাম। ভাইজান ভালো আছেন? ভাইজান ভালো আছেন? এটা কত যাচ্ছেন?
এই বাষট্টি।
দেখি একটু সম্পূর্ণ একটু দেখাবো দর্শক আপনারা।
দেখেন দেখেন, হ্যাঁ এই ফাঁকা নিয়ে দেখেন, এই না
বাষট্টি চাচ্ছে এই যে গরুটা, যশোর জেলার চৌগাছার হাট থেকে আপনারা চাইলে এখন কিনতে পারেন, দেখে যাচাই বাছাই করে। দাঁতে কয়টা?
ছয় দাঁত।
ছয় দাঁত। কেমন দেখছেন আজকের বাজার?
আজকে বাজার পাচ্ছি ভাই পঞ্চাশ একান্ন।
একান্ন পঞ্চাশ পাচ্ছেন। আর কিনা বেচা?
কিনে বাজার মনে হচ্ছে যে ছয় হাজার হলে বেচবো, ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। শুনলেন, ছাপ্পান্ন হইলে দর্শক কিনা বেচা করবে। এটা আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। ভাই এটা কত ভাই?
এগুলোর বাড়ি হলো দশ মাইল।
হ্যাঁ,
এটা দাম চাচ্ছে পঁয়তাল্লিশ,
আর কিনা বেচা?
আটত্রিশ হলে দিয়ে দেবো।
দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণ গরুটা আটত্রিশ হইলে দিয়ে দিবে। আটত্রিশ হইলে এই যে গরুটা দাঁতে কয়টা?
সমান দাঁত আট।
ঠিক আছে ভাই, সমান দাঁতের গরু। দেখি একটু সম্পূর্ণ ভাই, এই যে গরুটা দেখি, এই যে গরুটা দর্শক সমান দাঁত, আটত্রিশ হলে দিয়ে দিবেন। ঠিক আছে, ঠিক আছে। দেশের বিভিন্ন জায়গা হইতে চৌগাছার হাটে আসে দর্শক গরু কিনা বেচা করতে। ব্যাপারী ভাইয়েরা, খামারি ভাইয়েরা, আপনারাও চাইলে আসতে পারেন।
পাঁচ হাজার কমে না পায় আমরা।
প্রচুর গরুর আমদানি, তুমুল দরদাম চলছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা খাবার খাচ্ছে। আচ্ছা, এটা কি জাতের গরু ভাই?
এটা পুরা শঙ্খ।
ও একসাথে কতগুলো আছে গরু? দুইটা। এই যে সামনে আর একটা, এটা কি জাত?
এ পাকিস্তানি।
এটা পাকিস্তানি। দর্শক আপনারা শুনতে পেলেন, এটা পাকিস্তানি আর এটা কুরাস শঙ্কর। এই কুরাস শঙ্কর এটা দাঁতে কয়টা? ছয় দাঁত। চাচ্ছেন কত?
পঁয়ষট্টি।
কিনা বেচা?
ওই ষাট ভেঙে হালকা।
আচ্ছা আচ্ছা, ষাট ভেঙে হালকা। এই যে গরুটা কিনা বেচা করবে, আপনারা দেখতে পাচ্ছেন ষাট ভেঙে হালকা, শুকনো গাভী। দর্শক, কত হচ্ছে দাম ভাই? তিপ্পান্ন। আর এটা কত চাচ্ছেন?
এটা অষ্টান্ন চাচ্ছি,
অষ্টান্ন। আর কিনা বেচা?
পঞ্চান্ন ছাপ্পান্ন বেশি,
পঞ্চান্ন ছাপ্পান্ন বেচতে হবে দর্শক। এটা অষ্টান্ন চাচ্ছে। এটা কত হচ্ছে দাম?
ওই পঞ্চাশ একান্ন।
ঠিক আছে ঠিক আছে, পঞ্চাশ একান্ন। দেখতে পাচ্ছেন কথাবার্তা দরদাম চলছে, আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। দর্শক, এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনা বেচা করতে আসে। যে সামনে একটা শুকনো গায়ে দেখতে পাচ্ছেন। ভালো আছেন? শরীর ভালো? কি অবস্থা আজকে বাজারের? কিনা বেচা চলছে? কতগুলো আছে? একটা আছে। দর্শক দেখতে পাচ্ছেন একটা আছে। বাজার কেমন যাচ্ছে? কত চাচ্ছেন?
অষ্টান্ন।
অষ্টান্ন। দেখি বলতেছে বাজার ভালো, এটা অষ্টান্ন চাচ্ছে। দেখতে পাচ্ছেন গরুটা আপনারা। কত হলে বিক্রি হবে?
ছাপ্পান্ন টাকা ছাপ্পান্ন।
ছাপ্পান্ন। শুনলেন এই গরুটা দর্শক ছাপ্পান্ন হলে কিনা বেচা হবে। আপনাদেরকে আমরা দেখালাম, এত সময় ধরে দরদাম জানালাম। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন এটা ফলো করে দিবেন। সকলেই ভালো থাকবেন। ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।